গ্রামের নাম মোমিনপাড়া। এই গ্রামটির নাম যেমন ইসলামিক, এখানকার মানুষগুলো ঠিক তেমনই ইসলামিক জীবনযাপন করে।
এই রিফাত, তুমি কি আজ মকবুল হুজুরের বাড়ির কাজ করে এনেছো?
না ভাই রাফি, আজ তো মনে হয় অনেক বকা খাবো।
হুম, ঠিকই বলেছ। চলো চলো, একটু দ্রুত সাইকেল চালাও, না হলে দেরি হয়ে যাবে তো।
হ্যাঁ ভাই রাফি, তুমি ঠিকই বলেছ।
গাড়িটির দরজা খুলে ছোট ছোট জামা পরা, অর্থাৎ এক কথায় অশালীন জামা পরা একটা মেয়ে বেরিয়ে আসে। রিয়ার এমন পোশাক দেখে রিফাত নিস্তব্ধ হয়ে তার দিকে তাকিয়ে আছে।
এই ছোকরা, তোমরা কি আমাকে একটা সাহায্য করতে পারবে?
অন্যদিকে রাফি রিফাতকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ফিসফিস করে রাফিকে বলল,
এই রিফাত, তুমি কি করছো? এখনই চোখ নামাও বলছি।
কেন, কি হয়েছে? মেয়েটা তো দেখতে অনেক সুন্দর।
ছি রিফাত, তুমি ওই মেয়েটার দিকে আর নজর দিও না।
কি হলো কি? তোমরা নিজেদের মধ্যে কি ফিসফিস করছো? তোমরা কি আমাকে বলতে পারো যে মকবুল চাচার বাড়ি কোন দিকে?
ওই যে, ওইদিকে মোল্লা বাড়ি।
এই ছেলে, এই তুমি আমার দিকে না তাকিয়ে মাটির দিকে তাকিয়ে কথা বলছো কেন?
কারণ আপনি অনেক খারাপ ও অশালীন পোশাক পরেছেন। ইসলামে এরকম পোশাক পরা না জায়েজ। আপনার দিকে তাকালে আমাদের পাপ হবে।
হুম, আমি আগেই জানতাম এই গ্রামের লোকেরা এসব বুঝবে না। আমি যাই।
রাফি, তুমি আমাকে মেয়েটির দিকে তাকিয়ে থাকতে নিষেধ করলে কেন?
রিফাত, আমরা মুসলিম, আমাদের কোনো বেপর্দা মেয়ের দিকে তাকানো উচিত নয়, এতে আমাদের পাপ হয়।
ঠিক আছে রাফি, আমি আর কখনো এমন ভুল করব না।
ঠিক আছে রিফাত, কিন্তু এখন দ্রুত সাইকেল চালাও, দেরি হয়ে যাবে তো।
অতে অজু, অজু করো পবিত্র হতে।
আসসালামু আলাইকুম হুজুর, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার রাফি, কি ব্যাপার রিফাত, তোমাদের এত দেরি হলো কেন?
রিফাত সবকিছু খুলে বলল।
বলল। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এসব আমি কি শুনছি? আরে ও হলো রিয়া, আমার নিজেরই ভাতিজি। দাঁড়াও, আজকে আমি ওকে শিক্ষা দেব। ফাতেমা, ফাতেমা, কোথায় তুমি?
কি হয়েছে, কিছু বলবেন?
মকবুল হুজুর সবকিছু খুলে বলল।
লো, তুমি কিন্তু ওকে সব কিছু বুঝিয়ে বলো, আর এটাও বলো যে পর্দার গুরুত্ব কি।
ঠিক আছে, আপনি সেটা নিয়ে কোনো চিন্তা করবেন না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরে রিয়া, তুমি এসো এসো, ভেতরে এসো। কি অবস্থা চাচি, কেমন আছেন? জি, আমি ভালো আছি, কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে না যে তুমি ভালো আছো। কেন চাচি, কি হয়েছে?
ফাতেমা সব কিছু খুলে বলল।
শোনো রিয়া, পর্দা করা নারীর জন্য ইসলামে অনেক গুরুত্বপূর্ণ। পর্দাশীল নারী হল ঝিনুকের ভিতরে লুকিয়ে থাকা মূল্যবান সম্পদ। তাছাড়া রিয়া বাদে তোমার তো আরও একটা নাম আছে, সেটা হলো খাদিজা। তোমাকে খাদিজা বলে ডাকলে তো তুমি রাগ হবে, কিন্তু তুমি কি জানো যে রিয়া নামের অর্থ হিংসুটে, যা অনেক খারাপ নাম। তাই আমি বলি, তুমি যদি আজ থেকে পর্দা করা শুরু করো ও সবাইকে তোমাকে খাদিজা বলে ডাকার অনুমতি দাও। না না না, জানতাম আমি এখানে আসলে তুমি আমাকে এই কথাগুলো শোনাবে। আমি এক্ষুনি চলে যাব। দাঁড়াও রিয়া, দাঁড়াও রিয়া, তুমি আমাকে ভুল বুঝেছ।
কিন্তু রিয়া তার কোনো কথাই শুনল না।
আরে আমার গাড়িটা আর কত দূরে পার্ক করা, রাস্তা যেন শেষই হচ্ছে না। এর জন্যই আমার গ্রাম পছন্দ না।
ওই দেখ দেখ, কি সুন্দর একটা মাইয়া যাচ্ছে। আরে শালা, ঠিকই বলেছিস, চল ওরে গিয়ে একটু পটায় আসি।
আরে এরা কারা? কি চায় এরা?
কি গো সুন্দরী, চলো না একটু প্রেম করি।
কি? যা যা বলছে এখান থেকে, যা শয়তান, যা বলছে এখান থেকে।
চল চল বলছি আমাদের সাথে।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
যা পালা বলছি।
ওরে বাবা রে, পালা পালা।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি না থাকলে আমার কি যে হতো।
আপনি একমাত্র আপনার দোষেই বিপদে পড়েছিলেন। মনে রাখবেন, মিষ্টি খোলা অবস্থায় রাখলে মাছি পড়ে, কিন্তু প্যাকেটে রাখলে মাছি পড়ে না। রিয়া বুঝতে পারল। রিয়া গাড়িতে উঠল এবং চলে গেল।
আসসালামু আলাইকুম চাচি। ওয়ালাইকুম আসসালাম। আরে রিয়া, তুমি তুমি তো দেখছি একেবারে পর্দাশীল হয়ে গেছো। জি চাচি, আমি একেবারে পর্দাশীল হয়ে গেছি। আর আমি এখন আর রিয়া নেই, আজ থেকে আমাকে খাদিজা বলে ডাকবেন। তুমি ভেতরে এসো খাদিজা। এবার তাহলে শুনুন চাচি।
খাদিজা সব কিছু খুলে বলল।
ও আচ্ছা, তাহলে এই কথা। যাই হোক, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে তিনি তোমাকে ন্যাক বুদ্ধি দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দেখলে তো পর্দা করা কতটা ভালো কাজ। আসুন আজ থেকে আমরাও আল্লাহর জান্নাত লাভের আশায় পর্দা করি। আমিন।